নতুন পর্যটন হচ্ছে মনে হয়।
বন্ধুরা, আমরা আজকে সকালে চট্টগ্রাম থেকে রওনা দিয়েছি। চট্টগ্রাম থেকে বান্দরবান হয়ে নীলগিরি, নীলগিরি হয়ে
এই রাস্তাটা
থানচি, থানচি হয়ে এখন আমরা যেখানে এসেছি বিকাল 4:30। এটা হচ্ছে
বন্ধ পাইছি।
তমা তুঙ্গি থানচি থেকে 6 কিলোমিটার ভিতরে। এরপরে আছে কেওক্রাডাং, বাংলাদেশের
উচ্চ শৃঙ্গ,
সর্বোচ্চ শৃঙ্গ, যেখানে এখন পর্যটকদের জন্য যাওয়া নিষিদ্ধ। আমরা চেষ্টা করেছিলাম ঢোকার জন্য, কিন্তু কোনো কারণে সেটা হয়তো বন্ধ রেখেছে গভর্নমেন্ট।
সেটা কি বর্ডার নাকি আলম ভাই?
আমরা এখন
সেটা কি বর্ডার?
এরপরেই বোধহয় Burma border.
বার্মা বর্ডার।
কোনো মানুষ এখানে না আসলে আসলে বুঝতে পারবে না যে বাংলাদেশের এই জায়গায় এরকম একটা পার্বত্য এলাকা আছে, যেখানে গেলে প্রত্যেকটা মানুষের মন জুড়িয়ে যাবে।
আর সদস্য যার মধ্যে আমি ওর না জীবিকা তো আর বুঝতাম না, জীবিকা তো।
Hey bro, how are you?